এখন কিন্তু আমি একটা প্লেটে ঢেলে নেবো। দেখো শাকটা কিন্তু সবুজই আছে একদম, কিন্তু কালারটা কত সুন্দর হয়েছে দেখো। প্লেটে নামিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে। তো আমি কিন্তু শুধু হেলাঞ্চা শাক দিয়েই করেছি, তোমরা চাইলে কিন্তু এর ভিতর আলু দিয়েও করতে পারো, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো আমি আলু আর দিইনি। তো দেখো খুব সহজ। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে কিন্তু গ্রাম বাংলার একটা হারিয়ে যাওয়া রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেই রান্নাটি হলো হচ্ছে হেলাঞ্চা শাক দিয়ে মোরালা মাছের ঝোল। খেতে কিন্তু খুবই ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই ভালো বন্ধুরা। আমাদের এখানে হেলাঞ্চা নামে পরিচিত, অনেক জায়গায় কিন্তু হিংচে নামে পরিচিত। তো তোমাদের এখানে কি নামে পরিচিত একটু কমেন্টে জানিও বন্ধুরা। তো এই শাকটা কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি কিভাবে রান্না করি সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। আর এটা হচ্ছে এই যে হেলাঞ্চা শাক আমি একদম কিন্তু কেটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এটা কিন্তু একটু তেতো হয়, তো একদম কোনো রকম মশলা ছাড়াই কিন্তু আজকে রান্না করবো। শাক কিন্তু কোনো রকম মশলা ছাড়াই কিন্তু বেশি ভালো লাগে খেতে। বেশি মশলা দিলে কিন্তু শাকের যে গুণাগুণটা থাকে সেটা কিন্তু থাকে না রান্নার পরে। তো এর জন্য কিন্তু এই যে শাকের জন্য কিন্তু মৌরালা মাছও নিয়ে নিয়েছি। এই দেখো একদম টাটকা কত সুন্দর মাছ। তো আমি এই মাছ দিয়ে রান্না করছি, তোমরা চাইলে অন্য যে কোনো ছোটো মাছ দিয়ে রান্না করতে পারবো। মাছের মাথা দিয়েও কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে বন্ধুরা। তো আজকের এই ছোট্ট রেসিপিটা দেখো, তোমাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো শুরু করি যে আমি কিভাবে কোনো রকম মশলা ছাড়া কিন্তু এই হেলাঞ্চা শাকটা রান্না করি। তার জন্য কিন্তু মাছে দিয়ে দেবো প্রথমে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ, দিয়ে সুন্দর করে মেখে নেব। মাছে কিন্তু খুব সুন্দর করে লবণ হলুদ মেখে নিয়েছি। এ সাইডে কিন্তু গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন মাছ ভাজার জন্য দিয়ে দেবো তেল। তো এখন মাছ ভাজার জন্য কড়াইতে কিন্তু সর্ষের তেল দিয়ে দেবো আমি। তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর ছোটো মাছ ভাজতে হলে কিন্তু তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেবো। অর্ধেক করা দিয়ে দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, যেহেতু ছোটো মাছ ভেঙে যেতে পারে এর জন্য কিন্তু অল্প অল্প করে ভেজে নেবো। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেবো। দেখো একটা মাছও কিন্তু লেগে যায়নি। উল্টে পাল্টে মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো তুলে নেব। তুলে বাকি যে মাছগুলো আছে একইভাবে কিন্তু ভেজে নেব। এই মাছগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। উল্টে পাল্টে কিন্তু বাকি মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেবো। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ বন্ধুরা, কোনো রকম মশলা ছাড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। ওই তেলের ভিতর কিন্তু আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এখন ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে রাঁধুনি ফোড়ন আর দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো ঝোলের জন্য জল। ঝোল ফুটে গেছে, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ।
ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ দিয়ে কিন্তু আমি 2-1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা কিন্তু হেলাঞ্চা শাকটা দিয়ে দেবো। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে, একটুও কিন্তু তেতো লাগবে না। এবার কিন্তু একটু উল্টে পাল্টে দেবো। আমি কিন্তু ঢাকা দেবো না, ঢাকা দিলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। এভাবেই আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। শাক কিন্তু অনেক দেখা যাচ্ছিল, দেখো রান্না করার পরে কিন্তু কতটা কমে গিয়েছে। এই যে, তো এইভাবে আমি আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখো মাছ আর হেলাঞ্চা শাকটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো এখন আমি নামিয়ে নেবো। কত সহজ কিন্তু এই রান্নাটা, দেখলেই বুঝতে পারছো। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। তো রান্না হয়ে গেছে, এখন কিন্তু আমি একটা প্লেটে ঢেলে নেবো। দেখো শাকটা কিন্তু সবুজই আছে একদম, কিন্তু কালারটা কত সুন্দর হয়েছে দেখো। প্লেটে নামিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে। তো আমি কিন্তু শুধু হেলাঞ্চা শাক দিয়েই করেছি, তোমরা চাইলে কিন্তু এর ভিতর আলু দিয়েও করতে পারো, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো আমি আলু আর দিইনি। তো দেখো খুব সহজ আর ছোট্ট একটা রেসিপি বন্ধুরা, কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে, খুবই ভালো লাগবে বন্ধুরা গরম গরম ভাতের সঙ্গে। তো আজকের এই মোরলা মাছ দিয়ে হেলাঞ্চা শাকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্য কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে কিন্তু নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটি ফলো করবে। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে এরকম নিত্য নতুন রেসিপির সঙ্গে।